জনসমুদ্রে নেমেছে জোয়ার, হৃদয়ে আমার চড়া, চোরাবালে আমি দূর দিগন্তে ডাকি, কোথায় ঘোড়সওয়ার? দীপ্ত বিশ্ববিজয়ী বর্ষা তোলো, কেন ভয়, কেন বীরের ভরসা ভোলো? নয়নে ঘনায় বারে বারে ওঠা পড়া, চোরাবালে আমি দূর দিগন্তে ডাকি, হৃদয়ে আমার চড়া। অঙ্গে রাখি না কারোরে অঙ্গীকার, চাঁদের আলোয় চাচর বালির চড়া, এখানে কখনো বাসর হয় না গড়া। মৃগতৃষ্ণিকা দূর দিগন্তে ডাকি, আত্মা হতে কি চিরকাল থাকে বাকি? জনসমুদ্রে উন্মথি কোলাহল, ললাটে তিলক টানো, সাগরের শিরে উদ্বেলে নোনা জল, হৃদয়ে আধির চড়া। চোরাবালে ডাকি দূর দিগন্তে, কোথায় পুরুষকার? হে প্রিয় আমার প্রিয়তম মোর, আয়োজর কাপে কামনার ঘোর, অঙ্গে আমার দেবে না অঙ্গীকার। হালকা হাওয়ায় বল্লম উঁচু ধরো, সাত সমুদ্র চোদ্দ নদীর পার, হালকা হাওয়ায় হৃদয় দুহাতে ভরো, হঠকারিতায় ভেঙে দাও ভীরুদ্বার। পাহাড় এখানে হালকা হাওয়ায় বনে, হিমশিলাপাত ঝঞ্ঝার আশা মনে, আমার কামনা ছায়ামূর্তির বেশে পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে, কাঁপে তনুবায়ু কামনায় থর থর, কামনার টানে সংহত গ্লেশিয়ার। হালকা হাওয়ায় হৃদয় আমার ধরো, হে দূর দেশের বিশ্ব বিজয়ে দীপ্ত ঘোড়সওয়ার। সূর্য তোমার ললাটে তিলক হানে, নিঃশ্বাস কেন বহিত ভয় মানে? তুরঙ্গ তব বৈতরণীর পার, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে, আমার কামনা প্রেতচ্ছায়ার বেশে, চেয়ে দেখো ওই পিতৃলোকের দ্বার। জনসমুদ্রে নেমেছে জোয়ার, মেরুচূড়া জনহীন, হালকা হাওয়ায় কেটে গেছে কবে লোক নিন্দার দিন। হে প্রিয় আমার প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘোর, কোথায় পুরস্কার? অঙ্গে আমার দেবে না অঙ্গীকার?